জনগণেরটা জনগণে কি খাওয়ায়,
কত যে খিলেন তা আমরা বুঝি, এখন চার এখন কেসমত বিড়ি, এরপর তার কিছুই খিলেন না দেখি।
আর সেবা করতে গেলে দুই চারটে খাওয়ায় না গে, বুঝছো?
হ্যাঁ, আমিও তো তাই কই। নির্বাচনের আগে প্রত্যেক গ্রামে টুপি আর পাঞ্জাবি পরে আলেম হয়ে ঢোকেন, আর নির্বাচন শেষ হলে আলেমের মতো কাম করেন। একজন নেতা মানুষকে কি মধ্যে আসবো?
কে তোর নেতা আবার কোনকার প্রেসিডেন্ট? এই কে মধ্যে আসতে পারবো না। আমার এই পনেরোশো মিটার রাস্তা কয়বার পাশ হইলো, কেউ কেটে নিয়ে যায়, কেউ রাস্তা পাশ হওয়ার কথা ভোট নেয়, আমরা ভোট দিই কিন্তু কাম হয় না। সেই আমার কে রাস্তা দিয়ে এটে যাও না কি হরমু, এই বছর বছরে ধান গেড়ে খাই, আমার লাভ হয়।
ভাই কি ধান চাষ করেন?
ভাই এহ বছরে এহ তা নাগাই, গতবার নাগাছিলাম নাইজরা গাউল, এবার নাগাছি মাকাই।
উপরের নীল আকাশ দেখে কি ভাবছেন, সবকিছু ফিটফাট? কিন্তু ভিতরে একবার দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ কাদার হাট। এই গ্রামের প্রত্যেক জায়গায় কাদা আর কাদা, আর এই কাদার জ্বালায় মানুষের জীবন হয়ে গেছে স্যাদা বেদা। আমাদের এই বাংলাদেশে ছিয়াশি হাজার নয়শো বাউন্নটি গ্রাম আছে, আর তার ভিতরে এই একটি গ্রাম অজপাড়া।
এমন একটা গ্রাম, ছোটবেলা দাদাদের আমল থেকে শুনে আসতেছি এই রাস্তা বলে পাকা হবো, আজ পর্যন্ত হইলো না। না হইলো আরো দশ বছর জানি এবার থাকে, ভালোই ধান আবাদ করতে হই, আর ফলন হইতে বাম্পার ফলন।
দুনিয়ায় আছে কত মানুষ দাদু, সব আছে সুখে, মারা খাই তুমি আমি। দুনিয়ায় আছে কত মানুষ দাদু, সব আছে সুখে, মারা খাই তুমি আমি।
কে রে আকাশ, এ কোন এলাকায় নিয়ে আলু রে? খালি কে দুয়ার কে দূর, এ রাস্তা কোনদিন পাকা টাকা হয় না নাহি?
পাকা তো ওবেন নছিলই, কয়বার টেন্ডার হইলো, সবটাই তো আপনি মেরে খেলেন।
এ স্যার এ তুই তো সাংঘাতিক কথা করছু রে, আমি আবার কখন মেরে খেলাম?
এবার হয়তো খান নাই, প্রতিবার তো ঠিকই মেরে খান। এবারও তো টেন্ডারও ছিল, কাইটে নিয়ে যা সজীবের এলাকায় না খাইলেন, সজীবের থেকে বিশ হাজার টাকা ঘুষ নিলেন।
এ স্যার এ তুই নেতার পলিসি বোঝোস, নেতা হতে গেলে পরে এই দুই চারটা ঘুষ খাওয়ায় না গে, ঘুষ না খালে তুই নেতা হওয়া যায় না।
জনগণের টিয়া মারিয়া খান, আবার কথা কন।
জনগণের টিয়া আমায় রাখাই কেন, এটা সরকারের টিয়া আমাকে দেয়, সেই জায়গা থেকে কিছু টিয়া রাহি, আর নির্বাচন আগে খরচপাতি হয় না, এটা তারপর জনগণে কি খাওয়ায়?
হ্যাঁ, তে তে মানুষের রাস্তা পাকা বাদ আপনি ঘুষ খাবেন আগে।
বুঝার পারতেছ না, তুই বুঝলিই না রে গাদা, জনগণের টিয়া জনগণে কি খাওয়ায়।
কত যে খিলেন তা আমরা বুঝি, এখন চার এখন কেসমত বিড়ি, এরপর তার কিছুই খিলেন না দেখি।
আরে গাদা, তো বুঝার পারলাম না আমি, এই সমস্ত সেবা করাই আমার ধর্ম, আর সেবা করতে গেলে দুই চারটে খাওয়ায় না গে, বুঝছো?
হ্যাঁ, আমিও তো তাই কই। নির্বাচনের আগে প্রত্যেক গ্রামে টুপি আর পাঞ্জাবি পরে আলেম হয়ে ঢোকেন, আর নির্বাচন শেষ হলে আলেমের মতো কাম করেন।
এ সামচার বাচ্চা সামচার, তুই কিন্তু আমাকে রীতিমতো অপমান হইতেছু, বারবার কিন্তু তুই আমাকে অপমান হইতেছু।
আপনার তো মানই নাই, মান থাকলে সে আপনাকে অপমান হরমু।
হালার পুত, তুই যদি আর একটু কথা কস তো টুনটুনি নিচে মরিচ পটকাতে এমন আগুন ধরা দিমু, এমন ফাটাই ফাটবো আর জীবনে দাঁড়াইবো না।
নেতা এসব কথা বাদ দেন, এখন নন যাই ভোট কালেকশন হরা নিকবো।
তাহলে বেশি কথা কস দাও নাও কাম তো দাইছাও তুমি এসব।
নন ভোট কালেকশন হয়ে গেছে।
কে রে গাদা, একটু জিনিস কি দেখতেছো?
অবস্থা
ওই দেখ রাস্তায় কি জানি কি জানি হইতেছে গাদা, কেদের মধ্যে কি হয় গাদা, যা তো যা দেখাই কর,
আমার তো মনে হইতেছে ধান কাটতে থাকে নাম দেখা।
যা যা ভালো দেখাই যা কি হইতেছে যা।
এ ভাই এখানে আপনি কি করেন?
আপনি কোন তো ভাই, আমি কি করতেছি?
দেখতেছি তো ভাই আপনি ধান কাটতে হান।
তাহলে তুই দেখতে এসে আবার কত দাস কে?
ভাই আপনার মনে হয় ধান কাটতে খুব কষ্ট হইতে হেতে না?
তাহলে তুই আমার দেশে গার, তাহলে বুঝবুনি কষ্ট থাকতে না আরাম থাকতে।
ভাই আপনার তো চাতেন কে?
দেখতে এসে আমি রোদের মধ্যে ধান কাটতে, তুই নে ফা ফেসাল ধরছু।
ভাই আমার ভুল হয়ে গেছে, উনি নেতা করা হয়েছে আপনাকে দেখতেছে নন।
দরকার কার, আমার না তোর নেতার?
নেতার।
তাহলে ও কি না আসবে ক?
ভাই আপনার তো মাথায় সমস্যা আছে, একজন নেতা মানুষকে কি আদর মধ্যে আসবো?
কে তোর নেতা আবার কোনকার প্রেসিডেন্ট? এই কে মধ্যে আসবে পারবো না।
ভাই নেতা মানুষ আমাদের আসতে পারবো না, নন আপনি নেতা ডাহে।
দেখ কামের সময় বেশি খিদে বেরিস না, তোর নেতাকে আসবে গা যা, নাহলে কে ধরে ঢেল মারমানি।
এই শালা তো কঠিন যাই লোক রে, যাই নেতাকে আগে ডেকে নিয়ে আস যাই। নেতা আমি ওকে আপনার কাছে আসবার কইলাম, ও কোথায় তোর নেতাকে ডাক দে।
শালা তো সাংঘাতিক যাউরা রে,
বেয়াদব, খুব বেয়াদব।
ভোট তো পাইরে নাই রোজ, এমন জায়গায় শর্ট দিমু তাহলে দুঃখ পাবো আর সরম পাবো।
নন অবস্থা ঘুরে আসি।
নো
আসবো না না ওস্তাদ, কাঁচা মারেন, হিন্দে যাওয়া দেবো না,
আসবো না, অবস্থা তো খুব খারাপ রে, কাছে মাছের উপায় নাই, রাস্তাঘাট দিয়ে নি কিবা দেখা যাবে নি,
কাঁচা মারেন এখন শুক্রদিনের মতো দেওয়া যাবে, নেন সমস্যা নেই।
হ্যাঁ সারা দিনে পার হবে না, শালা পিঠে শালা ধান গাড়ি করে দেখ
রাস্তার মধ্যে ধান করে শালা।
এ আল্লাহ, অবস্থা তো খুব খারাপ।
আবার কারাইতে রে?
হে ভাই, আপনাকে মেলাক্ষণ ধরে ডাকলাম, আপনি গেলেন না কে?
কার দরকার, আপনার না আমার?
দরকার মনে হয় না আমার, এই নেতা ডাকতে যাবেন না।
হ্যাঁ, আমার কিসের ঠেকা পড়েছে, আমি কাম করতেই না।
সাংঘাতিক ঝাউরা লোক রে। এ বাপু, আপনাকে রাস্তা পাকা টাকা হরে না,
রাস্তা পাকা হইব গহুন, রাস্তার টেন্ডারের টিহা মারিয়া খা হুমার পায় না।
তাহলে হে নেতাকে ভোট দেন কে যারা টিহে মরিয়া খায়?
এ যে আপনি যে বাকি এদের মধ্যে এসে আত ধরতে হন, এবার অনেক লোক আসে, সেই জন্য মায়া হেরে ভোট দিই।
ভোট দেন ঠিক আছে, তাহারা কাম টাম হরে না।
কাম হরবো কে হইরা টিহা খায় হুমার পায় না। কত নেতা দেখলাম আমার এই পনেরোশো মিটার রাস্তা কয়বার পাস হইলো, কেউ কাটিয়ে নিয়ে যায়, কেউ রাস্তা পাস হওয়ার কথা ভোট নেয়, আমরা ভোট দিই কিন্তু কাম হয় না। সেই আমার কে রাস্তা দিয়ে এটিয়ে যাও না আগে কি করবো, এই বছর বছরে ধান গেড়ে খাই আমার লাভ হয়।
ধান তো সাইডছে গেদা, এত খুব ক্ষিপ্ত লোকজন,
তো লোকজন মানে কি চালাক কি দেখতেছেন না, পটর পটর কথা কইতেছে।
আবার ধান চাষ করেও খায়, দেহা হাসি পাইতেছে।
তো কি ধান চাষ করে
হুনি গেদা কি ধান চাষ
পাগল
ভালো রে হুনি কি হলো, আমাকে মারবি তুই জিজ্ঞাসা কি ধান চাষ করা,
ভাই, কি ধান চাষ করেন
ভাই? এহ বছরে এহ তা নাগাই, গতবার নাগাছিলাম নাইজরা গাউল, এবার নাগাছি মাকাই। এবারে যদি আর পাঁচ বছর থাকে তাই আমার পাঁচতলা বিল্ডিং কমপ্লিট হয়ে যাবো।
তাহলে তো ভালোই হইতেছে, এই কেদত ভালো ধান চাষ হইতেছে। আর সরকার তো চাই চাই যে কৃষি উন্নয়ন হোক,
আমিও আল্লাহ কাছে দোয়া হরি আপনাকে মতো বাটপার নেতাই থাকুক, জানি আমার পাঁচতলা বিল্ডিংটা কমপ্লিট হয়।
আমিও তো তাই চাই যে আপনাদের মতো এরকম সচেতন জনগণ হোক, আমাকে ভোট দিবেন, আমি আপনাকে উন্নয়ন হয়ে দেবো, একবার ভরপুর উন্নয়ন হয়ে দেবো।
আপনি? আবার এর ধান চাষ করার সুযোগ পাবেন
হ হ আপনি ভালো বিজনেসে দেবো। এই মাকাই এই নেজে কাল চাষ করতে চান, ওয়া চাষ করা লাগবে না, ভালো ফলমান ধান নিয়ে চাষ করার সুযোগ করে দেবো, বুঝছেন? আমাকে ভোট দিবেন।
মনে করেন কি, এখান দিয়ে আরো ভালো হলে দিমু, আপনি ভবিষ্যতে দশ তালা দিয়ে হারবেন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে আপনাকে একটা টিলার কিনে দেবো, যাতে ভালো আল বইয়ের পারেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভোটটা দিন, ভোটটা দিন, সিল কিন্তু একটু দিয়ে মারেন, আমার মার্কা দিয়ে।
হ্যাঁ মারেন, তাহলে আমরা গেলাম।
গেলাম, দোয়া হরে না আমাখান থেকে।
দোয়া করেন।
আচ্ছা, নো নো নো।
তোর বাটপারে দেশ ভরে গেছে, ভোট তো দাইছে আসিস, সবগুলো পয়সা বাড়ি দিব, ওর হাতে কথা কয় লাভ নাই, আমি কাম হরি।
দুনিয়ায় আছে কত মানুষ দাদু, সব আছে সুখে, মারা খাই তুমি আমি।